বর্তমানে আপনি যদি আবেদন করতে চান, ইউরোপের কোন দেশের কাজের ভিসার ইস্যুটা ভালো সেটা আপনাকে জানতে হবে। এর ভিতরে দেখেন Romania, Serbia, North Macedonia, Bulgaria, এগুলোর মধ্যে কিন্তু বর্তমানে বাংলাদেশ থেকে এখনো অনেকে ফাইল জমা দিচ্ছে বা কাজের ভিসার জন্য জমা দেওয়ার জন্য চেষ্টা করতেছে। তো আপনি এর ভিতরে Bulgaria দেশটিকে বাদ দিলে হবে না, বা Bulgaria ভিসার ইস্যু যে একবারে খারাপ তাও কিন্তু না। আপনার যদি কোম্পানি ঠিক থাকে, কাগজপত্র ডকুমেন্ট যেগুলো আপনি নিয়ে আসবেন সেগুলো যদি সঠিকভাবে আপনি সাবমিশন করতে পারেন, আলহামদুলিল্লাহ আপনার ভিসা পাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। তবে সেক্ষেত্রে একটি বিষয় কি, যে কোম্পানির কাগজপত্রগুলো আপনি বাংলাদেশে নিয়ে আসবেন, পরবর্তী পর্যায়ে সেই কোম্পানির ডকুমেন্টসগুলো আসলে একবার অ্যাকুরেট আছে কিনা সে বিষয়ে আপনাকে খেয়াল রাখতে হবে। একবার গুরুত্বপূর্ণ একটি কথা, যদি আপনার কাগজপত্রে কোথাও কোনো ধরনের ঘাটতি থাকে, গিলটি থাকে বা সমস্যা থাকে, যে কোনো পেপার, যে কোনো একটা কাগজের মধ্যে যদি কোথাও কোনোভাবে, তাহলে কিন্তু আপনি চেষ্টা করবেন সেটা সমাধান করার জন্য। এক পর্যায়ে আপনি যার মাধ্যমে আবেদন করতেছেন, যে সমস্ত এজেন্সি আমাদের হয়ে আমাদের জন্য কাজ করতেছে, তাদের সাথে পরামর্শ নিতে হবে। পরামর্শ নিয়ে এবং সম্পূর্ণ সবকিছু ঠিক আছে কিনা আপনাকে বুঝতে হবে, জানতে হবে। এক পর্যায়ে আপনি ইন্ডিয়ার ভিসা নিয়ে ইন্ডিয়াতে গিয়ে Bulgaria এম্বাসিতে ফাইল সাবমিশন করতে পারবেন এবং তখন আপনি শতভাগ নিশ্চয়তার মাঝে আপনি থাকবেন যে না, আপনার ভিতরে একটা কনফিডেন্স, আত্মবিশ্বাস থাকবে যে না, আমি ভিসা পাবো। আসলে মূল কথা হচ্ছে কাজের ভিসার যেই Bulgaria র যেই ডি ক্যাটাগরি ভিসা, সেটা কিন্তু খুব ভালো পরিমাণে এখনো দিচ্ছে, তবে সময়ের প্রয়োজন। ইন্ডিয়াতে গেলেও ফাইল সাবমিশন করার পরবর্তী পর্যায়ে পনেরো বিশ দিন, এক মাস, দেড় মাস, দুই মাস সেখানে থাকা লাগে। সম্পূর্ণ সবকিছু আপনার ভেরিফাই হয়ে আপনার ভিসা আপনার হাতে আসতে দেখা গেছে এক থেকে দেড় মাস, দুই মাস সময় লেগে যায়। এই বিষয়গুলো আপনাকে মাথায় রেখে সামনে অগ্রসর হতে হবে। সাথে সাথে যারা ভালোভাবে, যে এজেন্সিগুলো ভালো একবারে পিওর অথেন্টিক কাজ করে, তাদের কাছে আপনি ফাইল জমা দেন, ইনশাল্লাহ ইউরোপের এই Bulgaria দেশটিতে আপনি যেতে পারবেন। ধন্যবাদ।